ম্যাচে তখন খেলা চলছিল ৭৬ মিনিটের। মাঠের বাঁ দিক হতে বল ক্রস করেন তার উদ্দেশ্যে। সেখানে বল ক্লিয়ার করার চেষ্টা করেন গোলকিপার। সেই বল চলে আসে নেইমারের কাছে। তার সাথে ছিলেন একজন প্রতিপক্ষের খেলোয়াড়। সেখানে একটু ঝুঁকি নিলে হয়তো হেড দিয়েই গোল করতে পারতেন তিনি। তবে প্রতিপক্ষ খেলোয়াড় পা দিয়ে বল ক্লিয়ার করতে চাওয়ায় আর ঝুঁকি নেননি নেইমার। ভেবেছিলেন হয়তো কেউ দেখবে না, তাই হাত দিয়েই বল জালে জড়িয়ে দেন। তবে সেটা এড়িয়ে যায়নি রেফারির চোখ। তাতে দ্বিতীয় হলুদ কার্ড ও লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় নেইমারকে। ফুটবল পায়ের খেলা হলেও অনেকেই হাত দিয়ে স্কিল দেখাতে চান। ম্যারাডোনা ও মেসি যেমন হাত দিয়ে গোল করেছেন, নেইমার ও রোনালদো অনেকবার চেষ্টা করেছেন, তবে তারা ধরা খেয়েছেন। পায়ের দক্ষতা হাত পর্যন্ত চলে এলে সেটা পরিণত হয় সমস্যায়। অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, নেইমারের অবস্থা যেন সেরকম। গোলের দেখা নেই কতদিন, এবার গোল করে দেখলেন লাল কার্ড। কিন্তু কেন? কারণ হাত দিয়ে যে গোল করেছেন তিনি। দিয়েগো ম্যারাডোনার হাত দিয়ে গোল করা নিয়ে কত আলোচনা, মেসির হাত দিয়ে গোল করা নিয়েও কম কথা হয় না। অথচ নেইমার কিন্তু মাঝে মাঝে হাত দিয়ে গোল দিতে চান, তবে দুর্ভাগ্য তার প্রতিবারই ধরা খেয়ে যান এই ব্রাজিলিয়ান। এই আজকে যেমন হাত দিয়ে গোল দিয়ে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়েছে তাকে, আজকে যেমন হাত দিয়ে গোল দিয়ে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়েছে তাকে। নিজের বাল্যকালের ক্লাব সান্তোসে ফেরা আর সুখকর রইল কই তার জন্য, যেন বিদায় বেলা লাল কার্ড হয়ে রইল সঙ্গী, সেটাও কিনা আবার হাত দিয়ে গোল দিতে গিয়ে। ব্রাজিলিয়ান সিরিয়েতে সান্তোস এদিন মাঠে নামে বোটাফোগোর বিপক্ষে। এদিন প্রথম একাদশে ছিলেন নেইমার। অনেকদিন ইনজুরিতে ভোগার পর কিছুদিন বদলি হিসেবে নামলেও এবার প্রথম একাদশে রাখা হয় ব্রাজিলিয়ান তারকাকে। প্রথম একাদশে এসে নেইমার ছিলেন চিরচেনা ছন্দে, পুরো ম্যাচেই খেলছিলেন দারুণ, যদিও গোল মুখে ভালো শট করতে পারছিলেন না। বল চলে যাচ্ছিল বারবার বাইরের দিকে, তবে সর্বোচ্চ চেষ্টা করেন দলকে সাহায্য করার, সেটাও করছিলেন বেশ দারুণভাবেই। পুরো ম্যাচে 4টি সুযোগ তৈরি করেন সতীর্থদের জন্য, তবে তারা আর সুবিধা করতে পারেনি, একটি সুযোগ কাজে লাগাতে পারেনি, যার কারণে গোলের দেখাও পাচ্ছিল না সান্তোস। এদিকে প্রথমার্ধে অতিরিক্ত সময়ে হলুদ কার্ড দেখেন নেইমার। প্রতিপক্ষ খেলোয়াড়ের কাছ থেকে বল নিতে গেলে সেখানে যখন তাকে কাটিয়ে চলে যায় তখন তাকে ফাউল করেন পায়ে আঘাত করে। সে দৃশ্য এড়িয়ে যায়নি রেফারির চোখ, সাথে সাথেই সেখানে এগিয়ে এসে হলুদ কার্ড দেখান নেইমারকে। দ্বিতীয়ার্ধেও বেশ ভালো খেলছিলেন নেইমার, যদিও বল হারিয়েছিলেন বেশ কয়েকবার। তার খেলার যে ধরন সেটা আছে ঠিকই, তবে হারিয়ে ফেলেছেন সেই সোনালি স্পর্শ। আগের মতো বলের সাথে নেই সখ্যতা, খুব চেষ্টা করেন নিজের স্কিল দেখানোর, তবে ব্যর্থ হন আরেকবার। তার কাছে থেকে সহজেই বল নিয়ে যাচ্ছিল প্রতিপক্ষ। এদিকে ম্যাচ তখন 0-0-তে এগিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল গোল পাবে না কেউই। আর এমন সময় অবাক কাণ্ড ঘটিয়ে ফেলেন নেইমার, হাত দিয়ে বল জালে জড়িয়ে দেখেন লাল কার্ড। এবারই প্রথম নয়, এর আগে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে 2015 সালে হাত দিয়ে বল জালে জড়িয়েছিলেন নেইমার, সেবারেও ধরা খেয়েছিলেন, এবারেও সেই ধরাই খেলেন।